না, এখানে যেহেতু অর্থনীতি নিয়ে কথা হচ্ছে, জিডিপির 14%। এখন আমরা জিডিপিটাকে কিভাবে ক্যালকুলেশন করছি, এবং অতি সম্প্রতি দেখা গেল এক্সপোর্টে মাত্র 23 মাসের, মানে 20 মাসের যে এক্সপোর্ট, সেই এক্সপোর্টে 23 বিলিয়ন ডলারকে বেশি করে দেখানো হয়েছে। 23 বিলিয়ন ডলারকে বেশি করে হ্যাঁ, নতুন হিসাব করে হতো।
নতুন হিসাব করতে হচ্ছে।
তাহলে যদি প্রথমে আমরা হিসাব করলাম যে 10 মাসে 13 বিলিয়ন ডলার, তো 10 মাসের জায়গায় গিয়ে আবার যখন আমি 20 মাসের হিসাবে বেরোলো তখন দেখা গেল যে 23 বিলিয়ন ডলার। তো এটিকে যদি আমরা আরও বাড়াতে থাকি যে ঠিক আছে আমরা আরও 5 বছরের হিসাব করলাম, তাহলে দেখা যাচ্ছে যে এই যে আমাদের যে জিডিপির এর মধ্যে একটা কিন্তু শুভঙ্করের ফাঁকি বের হয়ে আসবে। এবং সেই জিডিপি রিলেটেড আমরা যে সকল পরিকল্পনা করেছি, যে সকল জিডিপির উপর নির্ভর করে বিদেশ থেকে লোন এনেছি, আমরা এখানকার যে সকল স্যাংশন দিয়েছি, সব কিছু কিন্তু তছনছ হয়ে যাবে। এবং এর সঙ্গে আমি বলতে পারবো না, এটা হয়তো যারা আরও এক্সপার্ট অর্থনীতিক আছে, যে এই যে 23 বিলিয়ন ডলার খুব বেশি করে দেখানো হলো, মানে এক একটা দুইবার তিনবার চারবার করে দেখিয়ে জিডিপিটাকে ফুলিয়ে ফাঁপিয়ে দেখা হলো, এক্সপোর্টকে বেশি করা হলো, এটার সঙ্গে রিজার্ভের কি সম্পর্ক? যদি এটার সঙ্গে রিজার্ভের কোনো সম্পর্ক থেকে থাকে তাহলে তো ম্যাসাকার হয়ে গেছে, একেবারে ম্যাসাকার হয়ে গেছে। এটা আমি জানি না, আমার কোনো টেকনিক্যাল নোহাও নেই। এবং সরকারের পক্ষ থেকে যে কথাগুলো যারা বলছেন, ব্যবসায়ী নেতৃবৃন্দ বলছেন, তারা মানে খুব এলোমেলো কথাবার্তা বলছেন, কিন্তু সত্যিকার অর্থে এই কথাটা বলা উচিত পরিকল্পনা মন্ত্রীর, অর্থমন্ত্রীর, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের। এবং তারা সেই কথাগুলো না বলে কেউ এক্সপোর্ট প্রমোশন ব্যুরোকে দায়ী করছেন, কেউ সেন্ট্রাল গভর্নমেন্ট মানে ব্যাংকে দায়ী করছেন, কেউ হয়তো এনবিআরকে দায়ী করছেন। কিন্তু মূল দায়িত্বটা তো কেন্দ্রীয় ব্যাংকের, কেননা তার এই যে 48 বিলিয়ন ডলার দেখানো হলো, বেশি দেখানো হলো, বেশি দেখানোর উপর ভিত্তি করে সেন্ট্রাল ব্যাংক কী কী পলিসি নিয়েছে এবং সে কীভাবে আপনার সাবসিডিজ বন্ধ করেছে, কী সাবসিডি সে দিয়েছে ব্যবসায়ীদেরকে এবং ব্যবসায়ীদের কতটা ক্ষতি হয়েছে, এবং এটার ফলে আমরা যে উন্নয়নশীল দেশের কাতারে এই ওভার দেখিয়ে চলে গেলাম। এখন বিদেশের আইএমএফ এটা, এবং এটা তো আলটিমেটলি আইএমএফের কড়া নজরদারিতে এবং তাদের শর্তের কারণে, জোরাজুরির কারণে এই শুভঙ্করের ফাঁকিটা বেরোলো। তো বের হওয়ার ফলে কি হচ্ছে, আমরা যে গ্লোবাল র্যাঙ্কিংয়ে মানে দরিদ্র দেশ থেকে এলডিসি থেকে শুরু করে উন্নয়নশীল দেশের কাতারে একেবারে চলে গেছি, এটার ভবিষ্যৎটা কি হবে এবং সেটার উপর নির্ভর করে ইউরোপীয় ইউনিয়নে আমাদের যে জিএসপি সুবিধা সেটার ভবিষ্যৎ কি, আমাদের এক্সপোর্টের সুবিধা কি, বা এই যে এক্সপোর্ট খুব এখন আমাদের আর কোনো সহযোগিতা দরকার নেই এই কথা বলে আমরা গার্মেন্টস সেক্টর থেকে শুরু করে সব জায়গাতে আমরা সাবসিডিজ তুলে নিয়ে আসলাম, সেখানে আমরা বিদ্যুতের বিল বাড়িয়ে দিলাম, গ্যাসের বিল বাড়িয়ে দিলাম। এই জিনিসগুলো টোটাল ইকোনমিতে এবং তার সঙ্গে সঙ্গে কর্মসংস্থানে, এবং এই কর্মসংস্থানে কি নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে এটা নিয়ে কিন্তু খোলামেলা আলাপ আলোচনা দরকার সরকারের কর্তা ব্যক্তিদের সাথে। এর কারণ হলো এই দেখবেন যে এক মানে ছাগল কাণ্ড নিয়ে একটা সাধারণ একটা ছাগল, 15 লক্ষ টাকার একটা ছাগল, এটা এত বড় একটা সর্বনাশ করতে পারে, এটা মানে কিয়ামত, মানে বাংলা না না হ্যাঁ, ওইটা বলছি যে মানে পুরো এরকম একটা সর্বনাশ হতে পারে একটা লোকের না, এ গ্রুপ অফ পিপল।
সর্বনাশ করলো না, উপকার করলো একটা লোকের, একটা সমাজের আছে গ্রুপ অফ পিপল।
আপনি দেখেন মেয়র আতিকের মাথা খারাপ হয়ে গেছে। এর কারণ হলো মেয়র আতিকের বড় ভাইয়ের ছেলে এই 1 কোটি টাকাতে গরু কিনেছে। গরু কেনার পরে সাদেক এগ্রোর সাথে কিন্তু এই মেয়র আতিকের খুব ভালো সম্পর্ক, তারা একসাথে ছবি টবি তুলেছে, পাশাপাশি বন্ধুত্বের সম্পর্ক। এ ছেলে কিন্তু সব জায়গাতে মানে সাদেক এগ্রোর মালিক যে ইমরান 96 সালে ম্যাট্রিক পাস করেছে 1996-এ, বাট দাঁড়িয়ে সাড়িয়ে দেখে তার সাথে বোধ হয় ওর ভাগ্য ভালো প্রধানমন্ত্রীর সাথে ওর কোনো ছবি নাই, এছাড়া সবার সাথে তার কিন্তু ছবি আছে। তার ওখানে যায় নাই, সে বেনজির থেকে শুরু করে সবাই, হ্যাঁ হ্যাঁ সবাই গেছে।
সে তো ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া প্রাণী সম্পদে।
এখন এই লোক কতটা পাওয়ারফুল যে 12টা গরু এনেছে বা 16টা গরু এনেছে, আনার পর সেই গরুটা আবার সিজ করে প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে পাঠিয়ে দিয়েছে। আবার সেখান থেকে গরু মাংস হিসেবে কেজি হিসেবে সে কিনে নিয়ে আবার সেই গরু কোটি টাকা বিক্রি করেছে। আবার সেই গরু কে কিনেছে? মেয়র আতিকের বড় ভাই। আবার সেটা যখন এই সময় ধরা পড়লো, তো আতিক সাহেব চিন্তা করলো 15 লক্ষ টাকার ছাগলে যদি এই অবস্থা হয় তাহলে 1 কোটি টাকার গরুতে কী অবস্থা, ভাঙ্গো এটাকে একবারে। বাংলাদেশের মধ্যে সে অন্যায় করুক বা ওভার ট্রেডিং করুক, কিন্তু সাদেক এগ্রো তো সত্যিকার অর্থে একটা দৃষ্টান্ত স্থাপনকারী প্রতিষ্ঠান, সেটাকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হলো।
না, কিন্তু আমি ওখানে গিয়েছি, যেভাবে দখল করেছে এটা আনবিলিভেবল।
আচ্ছা, এনিওয়ে, বাট এই সময়টাতে একসাথে সেই জিনিসগুলো হলো। তা এটা শুরু হলো কি দিয়ে দেখেন একটা, আচ্ছা যাও, এখন একটা ছাগল দিয়ে পুরো জিনিসটা উচ্ছেদ করা হলো।
যে কোনো কারণে হোক এই উচ্ছেদ বৈধ, ন্যায্য।
এখন রেজওয়ানা চৌধুরী বন্যার ওই যে একটা সঙ্গীত বিদ্যালয় আছে, সেটা নিয়েও মানুষ কথা বলতেছে। আবার দেখেন সেই ড্রাইভার কাণ্ড থেকে বেচারা Tahsan, হ্যাঁ, সেই Tahsan কে নিয়ে এখন মানুষ ট্রল করছে যে সেও নাকি বিসিএস ফরেন সার্ভিসে সে রিটার্নে ফার্স্ট হয়েছিল, সেক্ষেত্রে পরবর্তীতে ভাইভাতে তাকে বাদ দেওয়া হলো। আবার কেউ বলছে যে এই কারণে বোধহয় মিথিলা Tahsan কে ডিভোর্স করেছে। এখন মিথিলার সম্পর্কে যে একটা নেতিবাচক চিন্তা ছিল, এক সময় মিথিলার পক্ষে চলে গেছে, না সে সৃজিতকে বিয়ে করে সে ভালো কাজ করেছে, এরকম একটা ছেলেকে সে তালাক দিয়েছে, এখন সব জনমত সেখানে চলে গেছে। আপনি বোঝার চেষ্টা করেন, কিয়ামতের ময়দানে নাকি মানুষ গিয়ে বলবে যে আমি তো দুনিয়াতে তোমার স্ত্রী ছিলাম, তুমি আমাকে কত ভালোবাসতে। সে বলবে দূর দূর দূর, তুমি আমার স্ত্রী ছিল না, দূরে চলে যাও। কেউ গিয়ে বলবে আমি তোমার পিতা ছিলাম। এখন এই বাংলাদেশে ছোট ছোট ঘটনা, ছোট ছোট ঘটনা, এটার সঙ্গে দেখেন একটা ড্রাইভারের কর্মকাণ্ডের সঙ্গে চেয়ারম্যান থেকে শুরু করে হোল ফ্যামিলির কিভাবে চলে আসছে। একটা সাদেক এগ্রোর একটা ছাগলের সঙ্গে পুরো আপনি চিন্তা করেন যে কতগুলো ফ্যামিলি, সেই মতিউর থেকে শুরু করে আমাদের এই যে উত্তর সিটি কর্পোরেশনের মেয়র থেকে শুরু করে আর কত মানুষের, বেনজির, এখন বেনজির সম্পর্কে বলা হচ্ছে
এবং পুলিশের তো প্রতিদিনই
একটা না একটা বেরোচ্ছে।
না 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 না, সবচেয়ে মানে আশ্চর্য ব্যাপার হলো বেনজির সাহেব সেখানে হয়তো গেছিলেন because তারও ফার্ম আছে, হ্যাঁ তারও একটা ফার্ম আছে, হয়তো সেই কারণে সে ইন্টারেস্ট হয়ে গেছিলেন।
একটা না একটা না বেরোচ্ছে, বর্তমান এবং প্রাক্তন।
কিন্তু তারপরে তার ছবির কারণে এখন লোকজন বলছে যে বেনজির এবং এই লোক দুজনে মিলে একসাথে গরু চুরা কারবারি করতো। তার ওই থাইল্যান্ড থেকে সীমান্ত হয়ে চুর মানে গরু চোরা। এখন একজন আইজি, সাবেক আইজি, সে গরু চোরা কারবারির সাথে তার নাম আসছে, তো এটা কিয়ামতের লক্ষণ না? তো সব মিলিয়ে এই যে একটা হ্যাফহ্যাজার্ড অবস্থা হয়ে গেছে, এই জিনিসটা বোঝার ক্ষমতা বর্তমান রাজনৈতিক নেতৃত্বকে বুঝতে হবে যে এখনও সময় আছে, যে দোষ আমাদেরই, কেননা আমি এখনও নেতা, আমি সিংহাসনে, বাকি লোক যারা আছে।
একটা জিনিস মনে হয় আমাদের রাজনৈতিক নেতৃত্বের খুবই বড় সংকট আছে, তারা বোঝে না, সেটা অর্থনীতি। এই যে মতিউর বলেন, রাজস্ব কর্মকর্তা বা কর কর্মকর্তা যারা আছেন, আমার ধারণা আমি যখন ইকোনমিক জার্নালিজম শুরু করি সেই 90-এর দশক থেকে এই কথাগুলো বলে আসা হচ্ছে যে extreme discretionary power of the authority, মানে ট্যাক্স পিপল, রেভিনিউ পিপল। দেখেন আপনি মতিউরের কাছে কি ক্ষমতা, এই যে একজন ভদ্রমহিলা সম্পর্কে বলেছে ওয়াহিদানা কি যেন নাম, 152 কোটি টাকা তিনি ক্ষমা করেছেন, তাকে কিন্তু সেই ক্ষমতা দেয়া হয়েছে।
হ্যাঁ,
আপনি যখন এক্সট্রিম লেভেলের ক্ষমতা তাদের কাছে দিয়ে দিচ্ছেন তখন স্বাভাবিক কারণে এর ক্ষমতার অপপ্রয়োগ হবে। অথচ আমাদের টার্গেটটা কি হওয়া উচিত ছিল যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের এরকম একচ্ছত্র ক্ষমতা কমিয়ে আনা, মানুষের ক্ষমতা বাড়ানো। সেই গভর্নেন্স সিস্টেমটা এখানে হলো না, উল্টা। এবং ব্যবসায়ীরা, নেতারাও কিন্তু এই বিষয়ে বড় কথা বলে নাই যে তারা যে বারবার এই ডিসক্রিশনারি পাওয়ারের শিকার হচ্ছেন। তারা একজন DCT, deputy commissioner of taxes, চাইলে যে কোনো ব্যবসায়ীর জীবন শেষ করে দিতে পারে।
মানে একজন আমি যেখানে বলি দুঃখের কথা বলি, একজন ডেপুটি কমিশনার ধরেন,
এবারও কিন্তু বাজেটে তাদের ক্ষমতা বাড়ানো হয়েছে উল্টা।
মানে এয়ারপোর্টে যে একজন ডেপুটি কমিশনার থাকে কাস্টমসের, আমি বলবো মানে অনেকগুলো থাকে, তার মধ্যে একটা বিশেষ পোস্ট, ওখানে গিয়ে 1 থেকে 1.5 মাসের বেশি কেউ থাকে না বা রাখা হয় না, এবং it's a very price posting, অনেকগুলো টাকা দিয়ে, হ্যাঁ অনেকগুলো টাকা দিয়ে ওই পদে পাঠানো হয় ঢাকা এয়ারপোর্টে।
1-1.5 মাসের জন্যই
1.5-2 মাস পরে সে করে কি তার ওই টাকাগুলো সুদে আসলে নিয়ে যারা তার ফাঁদে পা দেয় তাদেরকে সে রিলিফ দেয়, আর যারা দেয় না তাদের ফাইল আটকে দিয়ে কেয়ামত পর্যন্ত ওই লোকগুলো ভুগতে থাকে। সিমিলারলি আমাদের বন্ড অফিস, এই যে কাস্টমস বন্ড অফিস, আপনার বন্ড অফিস করে কি ধরেন এখানে দুর্নীতিবাজ কোনো কর্মকর্তা যদি থাকে সেখানে প্রাইস পোস্টিং আসলো, এসে এখন সে আসছে 3 মাসের জন্য, 3 মাসের আগে সে করলো কি 100টা চিঠি ইস্যু করলো এরকম লোকের কাছে, এই তোমার কাছে এত টাকা পাবা, তোমার কাছে এত টাকা।
বন্ড কমিশনার।
এরপরে সে করে কি জাল বিস্তার করলো, জাল বিস্তার করার পর যারা তার জালে পা দিল তাদেরকে সে রিলিফ দিয়ে দিল, আর যাদেরকে দিল না তাদেরকে বললো তোমার কাছে 200 কোটি টাকা, তোমার কাছে 300 কোটি টাকা, 400 কোটি টাকা পাবো বলে সে চিঠি ইস্যু করে সে সেখান থেকে চলে গেল।
পা দিল।
চলে যাওয়ার পর এর পরবর্তীতে বন্ড অফিসে ধরেন একজন সৎকর্মকর্তা আসলো, তাকে কিন্তু ওই যে তার যে রায় ওটাকে তাকে ফলো করতে হচ্ছে, এবং এইগুলো নিয়ে
আর এত ডিজিটালের গল্প ভাই আমরা করছি, স্মার্ট বাংলাদেশের কথা বলছি, পুরো দেখেন পুরোটা রেখে দেওয়া হয়েছে কিন্তু in person system, physical appearance, কোনো না কোনোভাবে কর্মকর্তার সাথে আপনার দেখা হবে, ম্যাজিস্ট্রেটের সাথে দেখা হবে, ভূমি অফিসের সাথে দেখা হবে, কাস্টমসের সাথে দেখা হবে, কর্মকর্তার সাথে, এবং দেখা হওয়া মানেই হলো আপনি ঘুষের বিনিময় হবে। আপনি পুরো সিস্টেমটাকে কোনোভাবেই কিন্তু ডিজিটাল করতে পারছেন না।
করতে পারছে না, স্মার্ট করতে পারছে না।
এত চেষ্টা করেও চিটাগং কাস্টমস অফিস করা গেল না, কাস্টমস হাউস করা গেল না, ওরা বাধা দেয়। আবার এই বাধা মেনে নেয় রাজনৈতিক নেতৃত্ব।
আপনার সাথে কেন আমার রেভিনিউ কর্মকর্তার দেখা হবে?
আমি আমি জাস্ট খুব একটা সংক্ষেপ করি,
আমি তো রেভিনিউ পে করবো অটোমেটিক।
সো আমরা একটু শেষের দিকেও জাস্ট, না আমি বলছি 1 মিনিট না, আপনি 2 মিনিটই করেন, কিন্তু আপনার ক্লোজিং রিমার্কস সহ আর কি, প্লিজ।
এক মিনিট বলুন। আচ্ছা, আমি হ্যাঁ আমরা অর্থনীতি নিয়ে বলি যে উনি যে কথাটা বললেন, রেজা ভাই যেটা বললেন যে রাজনৈতিক নেতৃত্বকে অর্থনীতিটা বুঝতে হবে, অর্থনীতি যদি বুঝতে না পারে কখনো সিংহাসন নিরাপদ হয় না। তো যখন সম্রাট আকবর ক্ষমতায় বসলেন, কোনো অবস্থাতে সে ট্রেজারিটা ঠিক করতে পারছে না এবং সে খুব ভীষণ রকম চিন্তিত। চিন্তিত হওয়ার পরে সে হঠাৎ করে তার মানে ওই শের শাহের যে অর্থমন্ত্রী ছিলেন রাজা টোডরমল, তার সঙ্গে তার দেখা হলো ফসলের মাঠে এবং ওখানে বসে তাকে ইনভাইট করলো, তুমি প্রাসাদে আসো। He was great enemy. এখন ধরেন সাইফুর রহমানকে যদি এনে হঠাৎ অর্থমন্ত্রী বানানো হয়, তো এরকম একটা অবস্থা। তো পুরো রাজ্যে মানে বিপ্লব শুরু হয়ে গেল মুঘল সাম্রাজ্যে, যে যার বিরুদ্ধে আজকে আমরা এত বছর যাবৎ যুদ্ধ করছি এবং যে ফেরারি আসামি, সেই লোককে এনে মুঘল সাম্রাজ্যের ট্রেজারার বানানো হলো। তখন সম্রাট আকবর বললেন যে ঠিক আছে, তোমরা কারা কারা অর্থমন্ত্রী হতে চাও? তো দাঁড়িয়ে গেল যে আমি আমি হতে চাই। আচ্ছা দাঁড়ান, আচ্ছা বলো তো যে আমার রাজ্যে পাহাড় কয়টা আছে, বনভূমি কয়টা আছে, আবাদযোগ্য ভূমি কতটা আছে? কেউ বলতে পারলো না। টোডরমলকে জিজ্ঞেস করলো যে আপনি বলেন, সে ঠাস ঠাস করে বলে দিল, বলে যে এই কারণে আমি তাকে বানিয়েছি। এই যে দেখেন যে পলিটিক্যাল যারা জিনিয়াস তারা কিন্তু সবসময় জুয়েল চিনতে পেরেছে। আকবর জুয়েল চিনতে পেরেছিল, এই কারণে সে 51 বছর সুন্দরভাবে শাসন করতে পেরেছে। কিন্তু এখন যারা আছে, আমাদের এখন কিন্তু সরকারের কোনো পলিটিক্যাল সমস্যা নেই, বিএনপি শেষ, জামাত শেষ, তারপর তার কোনো এনিমিটি নাই। প্রথম আলো তার বিরুদ্ধে কোনো রিপোর্ট ছাপাচ্ছে না, ডেইলি স্টার সারাদিন সকালবেলা ইয়ানফসি ইয়ানফসি করছে, কোনো টেলিভিশন মিডিয়া কখনোই সরকারের বিরোধিতা করতেছে না। কিন্তু যেটা আছে, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, যে অর্থনীতি নিয়ে, যে উন্নয়ন নিয়ে সরকার অহংকার করতো, সে উন্নয়ন এখন তার মাথার উপর বজ্রপাত হয়ে আসছে। ফলে এই সমস্যা থেকে বাঁচার জন্য, বোঝার জন্য, নিজেদেরকে রক্ষা করার জন্য এবং আমাদেরকে বাঁচানোর জন্য এই সরকারের প্রত্যেকটা লোকের পলিটিক্যাল ম্যাচিউরিটি থাকতে হবে, ইকোনমিক ম্যাচিউরিটি থাকতে হবে এবং ইকোনমিক প্রফেশনালিজম থাকতে হবে, আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে, and must have a good master plan, যেটা এখন নেই। আমি এখন বলে দিতে পারি, এখন অনেক মানে উনি তো করছে, আমি একজন ব্যবসায়ী হিসাবে বলতে পারি যে আমার ব্যাপারে, মানে আমাদের ব্যবসায়ীর ব্যাপারে যে সমস্ত লোক সিদ্ধান্ত নিচ্ছে তাদেরকে আমি আরও 10 বছর পড়াতে পারি অর্থনীতি নিয়ে, কিন্তু সে প্রশ্নই করতে পারবে না যে আপনি আমার কি পড়ালেন স্যার, আমি তো কিছু বুঝলামই না। এই লোক আমার বিরুদ্ধে সিদ্ধান্ত নিচ্ছে, আমার উপরে বস হিসাবে তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে যে এই ব্যবসায়ীদের এই ব্যবসায়ী ভালো করবে না মন্দ করবে এই লোক সিদ্ধান্ত নেবে। যে কিনা প্রান্তিক লেভেলের নারায়ণগঞ্জে একটা ব্যবসা করে, এরকম একজন ব্যবসায়ী নেতার কাছে 10 বছর তাকে মানে অ্যাপ্রেন্টিস হিসেবে পড়াশোনা করতে হবে, এমন লোক সিদ্ধান্তের জায়গায় বসিয়ে দেওয়া হয়েছে। Similarly in banking, similarly in government officer, everywhere. So it's a disaster.